আমি অনুরোধ করব যে যেখানে আছেন, হয়তো আমরা লাইটের সেই ব্যবস্থা করতে পারিনি, আমরা দুঃখিত অঞ্চল কমিটির পক্ষ থেকে। আপনারা যে যেখানে আছেন ওখানে একটু বসে পড়ুন। আপনার পেছনে যারা দাঁড়িয়ে আছে আপনারা দায়িত্ব নিয়ে আওয়াজ মুখে দিতে হবে না, হাত ধরে তাদেরকে বসিয়ে দেন তো ভাই। এখানে এই বক্সটাকে যেভাবে আপনারা জ্যাম করে রেখেছেন, এখানে বসতে হবে, বক্সটা খালি করে দিতে হবে, সাউন্ড সিস্টেমটা ডিস্টার্ব হচ্ছে, নাহলে একটু পিছিয়ে যান ভাই, এখান থেকে দেখার অসুবিধা হলে আপনারা যারা আছেন দূরে একটু বসে যান তো।
দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া।
শের আয়া, শের আয়া, শের আয়া, শের আয়া, শের আয়া, শের আয়া।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী আইএসএফ অধ্যাপক অজয় কুমার দাস তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে পড়,
ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক,
আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী সুস্বাগতম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী সুস্বাগতম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া।
শের আয়া, শের আয়া, শের আয়া, শের আয়া, শের আয়া, শের আয়া।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী আইএসএফ অধ্যাপক অজয় কুমার দাস তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে পড়,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক,
আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ভাঙড়ের বিধায়ক তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
যে সমস্ত কর্মী ভাই ভাইজানের পেছনে ভিড় করে আসো, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের জায়গায় চলে আসুন, ভাইজানকে সুষ্ঠুভাবে আসার জন্য সহযোগিতা করুন। সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনাদের কাছে অনুরোধ, ভাইজানকে সুস্থভাবে স্টেজে আসার জন্য আপনারা সহযোগিতা করুন।
ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ। আমরা তোমায় জানাই স্বাগতম। ছোট ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই আওয়াজ দিকে দিকে বাংলায় ছড়িয়ে দাও। ধন্যবাদ। আপনারা বসুন, একটু জায়গায় বসুন, বসুন, বসুন।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ,
আপনাদের প্রাণপ্রিয় মানুষ এসেছে, আপনারা
জিন্দাবাদ,
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
বসুন। ধৈর্য ধরে বসেছেন, আমাদের প্রার্থী এসেছে, বসুন।
পীরজাদা নওশাদ সিদ্দিকী সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভাই
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
একটু পিছিয়ে যান তো ভাই, আরামের সাথে যেখানে যে আছেন বসে পড়ুন তো।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
এখান থেকে যারা মিডিয়ার বন্ধু ছাড়া বাইরে বার হবেন, মিডিয়ার বন্ধু ছাড়া কোনো দায়িত্বশীল এখানে থাকবেন না।
আইএসএফ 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই ওখানে বসে যান, না বসলে বক্তব্য কিভাবে দেবো আমরা?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমাকে জানাই সুস্বাগতম। দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া,
শের আয়া, শের আয়া, শের আয়া, শের আয়া,
দেখো দেখো কোন আয়া।
শের আয়া, শের আয়া।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী আইএসএফ অধ্যাপক অজয় কুমার দাস তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে পড়,
ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক,
আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ভাঙড়ের বিধায়ক তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
যে সমস্ত কর্মী ভাই ভাইজানের পেছনে ভিড় করে আসো, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের জায়গায় চলে আসুন, ভাইজানকে সুষ্ঠুভাবে আসার জন্য সহযোগিতা করুন। সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনাদের কাছে অনুরোধ, ভাইজানকে সুস্থভাবে স্টেজে আসার জন্য আপনারা সহযোগিতা করুন।
ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ। ভাঙড়ের বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ। আমরা তোমায় জানাই স্বাগতম। ছোট ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই আওয়াজ দিকে দিকে বাংলায় ছড়িয়ে দাও। ধন্যবাদ। আপনারা বসুন, একটু জায়গায় বসুন, বসুন, বসুন। আপনাদের প্রাণপ্রিয় মানুষ এসেছে, আপনারা বসুন। ধৈর্য ধরে বসেছেন, আমাদের প্রার্থী এসেছে, বসুন।
ভাই একটু পিছিয়ে যান তো ভাই, আরামের সাথে যেখানে যে আছেন বসে পড়ুন তো। এখান থেকে যারা মিডিয়ার বন্ধু ছাড়া বাইরে বার হবেন, মিডিয়ার বন্ধু ছাড়া কোনো দায়িত্বশীল এখানে থাকবেন না। ভাই ওখানে বসে যান, না বসলে বক্তব্য কিভাবে দেবো আমরা?
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী সুস্বাগতম, আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম, আইএসএফ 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 জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া।
শের আয়া, শের আয়া, শের আয়া, শের আয়া, শের আয়া, শের আয়া।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী আইএসএফ অধ্যাপক অজয় কুমার দাস তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে পড়,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক।
আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম, আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম,
স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
ভাঙড়ের বিধায়ক তোমাকে জানাই সুস্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
যে সমস্ত কর্মী ভাই ভাইজানের পেছনে ভিড় করে আসো, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের জায়গায় চলে আসুন, ভাইজানকে সুষ্ঠুভাবে আসার জন্য সহযোগিতা করুন।
সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনাদের কাছে অনুরোধ, ভাইজানকে সুস্থভাবে স্টেজে আসার জন্য আপনারা সহযোগিতা করুন।
ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ। আমরা তোমায় জানাই স্বাগতম। ছোট ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই আওয়াজ দিকে দিকে বাংলায় ছড়িয়ে দাও। ধন্যবাদ। আপনারা বসুন, একটু জায়গায় বসুন, বসুন, বসুন। আপনাদের প্রাণপ্রিয় মানুষ এসেছে, আপনারা বসুন। ধৈর্য ধরে বসেছেন, আমাদের প্রার্থী এসেছে, বসুন।
ভাই একটু পিছিয়ে যান তো ভাই, আরামের সাথে যেখানে যে আছেন বসে পড়ুন তো। এখান থেকে যারা মিডিয়ার বন্ধু ছাড়া বাইরে বার হবেন, মিডিয়ার বন্ধু ছাড়া কোনো দায়িত্বশীল এখানে থাকবেন না। ভাই ওখানে বসে যান, না বসলে বক্তব্য কিভাবে দেবো আমরা?